হাই বন্ধুরা, চলে আসলাম আবার আমার ছাদ বাগানে। আজকে নিয়ে এসেছি সূর্যমুখী ফুল গাছ। দেখতে পাচ্ছ কত সুন্দর সূর্যমুখী ফুল হয়েছে, প্রত্যেকটা গাছে একবার ফুল ফুটে রয়েছে। সূর্যমুখী ফুল আমার খুব প্রিয় ফুলের মধ্যে একটি পড়ে। এই ফুলটা হচ্ছে পম পম জাত আর কি। তো এটা ছোট ফুল হয়। সূর্যমুখী মোটামুটি দুরকম ফুল হয় আমি যতটা জানি। একটা হচ্ছে বড় ফুল হয় যেটা থেকে সূর্যমুখী বীজ হয় এবং বীজ থেকে তেল তৈরি হয়, আর এটা হচ্ছে পম পম জাত। আমি যেহেতু বাড়িতে করি, আমি এটাকে বড় ফুলও করেছিলাম, কিন্তু বাড়িতে ছোট ফুলটাই করি, কারণ গাছ ভর্তি ফুল হয়ে থাকে, আর বড় হলে একটা কি দুটো হয় আর কি। এবং এই ফুলটা শেষ হয়ে যাওয়ার পর দেখা তো আরো কড়ি আছে এবং চলতেই থাকবে, কন্টিনিউ চলতে থাকবে। তো এটার সময়টা কখন? অনেকে বলে এটা শীতকালে হয়, অনেকে বলে গরমকালে হয়। তো আমি দেখেছি যে সারা বছরই প্রায় অলমোস্ট হতে থাকে, বিভিন্ন জায়গায় দেখেছি সূর্যমুখী ফুলটা। আমি যেটা করি সেটা হচ্ছে শীতকালের ফুলগুলো শেষ হয়ে যাবে, শীতকালের ফুল শেষ হওয়ার পর একটা মাস গ্যাপ দিয়ে তারপর আমি এটা বলি, যেটা একদম বর্ষাকাল বা গরমকালে অফ সিজনে আমার বাগানটা মোটামুটি ভরা থাকে। তো আমি বীজ কিনে এনেছিলাম, বীজ কিনে এনে তারপরে এটা করেছি আর কি। তো অন্যান্য সময় চারা কিনে নিই, বীজ কিনে বীজ লাগিয়েছি, তারপরে অঙ্কুর বেরোচ্ছে, প্রত্যেকটা ধাপ তোমাদের দেখাবো। এইটুকু বলতে পারি বন্ধুরা, সূর্যমুখী গাছে কিন্তু একদম খাটনি কম, মানে বিনা খাটনি দিয়ে হয়ে গেছে বলতে পারো এবার আর কি। লাগানোর পর শুধু তিনবার আমি সার দিয়েছি, মানে মিক্সচার দিয়েছি আর হচ্ছে সুফলা দিয়েছি, এইটুকুই দিয়েছি, মানে জাস্ট তিনবার দেওয়া হয়েছে দুটো মিলিয়ে আর কি। তাতেই এত সুন্দর ফুল পেয়ে গেছি। হ্যাঁ, সূর্যমুখী ফুল কিন্তু আমার খুব প্রিয় ফুল। তো বন্ধুরা চলো একটু দেখে নিই কীভাবে বীজ লাগালাম, বীজ থেকে অঙ্কুর বেরোলো, প্রত্যেকটা ধাপ তোমাদের আমি ডিটেলসে দেখাই। তো চলো দেখে নিই সূর্যমুখীর বীজ থেকে অঙ্কুর বের হওয়া পর্যন্ত, ফুল হওয়া পর্যন্ত প্রত্যেকটা ধাপ। তো বন্ধুরা তোমরা দেখলে সূর্যমুখী বীজ থেকে কিভাবে অঙ্কুর বেরোলো এবং গাছটা আস্তে আস্তে বড় হলো, প্রত্যেকটা ধাপ তোমাদের দেখালাম। একদম ইজি সূর্যমুখী ফুল করা আর কি। যারা একদম নতুন তাদের জন্য খুব ভালো সূর্যমুখী ফুলটা, একদম যত্ন করতে হয় না। মাত্র 1.5 মাসের মধ্যে ফুল পেয়ে গেছি। গাছ চারা মানে বীজ বোনার পর থেকে মাত্র 1.5 মাসের মধ্যে ফুল পেয়ে গেছি। এটা কত সুন্দর মাকড়সাটা আবার চলে এসেছে। মাকড়সাটা খুব পছন্দ সূর্যমুখী ফুল বোঝা যাচ্ছে, একবারে খেলাখেলি করছে, একবার এদিকে আসছে একবার ওদিকে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, দেখালাম আমার বাগানের সূর্যমুখী ফুল গাছ। প্রত্যেকটা আমি চেষ্টা করি প্রত্যেকটা সিজনে সব রকম ফুল করার আর কি, যতটা কাজের ফাঁকে সম্ভব হয়। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সূর্যমুখী ফুল গাছ নিয়ে বা অন্য কোনো ফুল গাছ নিয়ে, তো প্রশ্ন করতেই পারো। আবার বলে দিচ্ছি কি সার দিয়েছি, শুধু সুফলা দিয়েছি আর মিক্সচার দিয়েছি, তিনবার দিয়েছি টোটাল, এই 1.5 মাসের মধ্যে টোটাল তিনবার দেওয়া হয়েছে। আর জল দেওয়া হয়েছে রেগুলার, যদি বৃষ্টি হলো গাছের গোড়া ভেজে থাকলে দেয়নি। যাই হোক বন্ধুরা, শেষ করবো এবার। দেখালাম আমার বাগানে সূর্যমুখী ফুল গাছ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো করবে এবং কমেন্টস করে জানাবে কিরকম লাগলো। Thank you so much ভিডিওটি দেখার জন্য, সঙ্গে থাকার জন্য। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। Tata, bye bye, thank you.